El Clasico মঞ্চ প্রস্তুত, বাতাসে উত্তেজনা, স্টেডিয়ামের প্রতিটি আসন যেন নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে এক মহারণের, এক ঐতিহাসিক সংঘর্ষের। রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা আরও একবার 2014 সালের পর কোপা ডেল এল রের ফাইনালে মোকাবেলা করতে যাচ্ছে। এই ম্যাচটি শুধু ফাইনাল নয়, একটি রাজস্বিক দ্বৈরথ বলতে পারেন, যেখানে ইতিহাস, গৌরব, হৃদয় ভাঙা, জয় উল্লাস একসাথে মিশে থাকে। নাম তার এল ক্লাসিকো। এবার কোপা ডেলের মুকুটটা কার? সবকিছুর ঊর্ধ্বে এই ম্যাচটা থাকবে এবং ম্যাচ শুরু হওয়ার আগে রিয়াল মাদ্রিদ যেভাবে আগুনে ঘি ঢেলেছে, বিশেষ করে সংবাদ মাধ্যমে রিয়াল মাদ্রিদ রেফারি নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে এবং তারা পক্ষপাতিত্ব ও রিয়াল মাদ্রিদ অভিযোগ করেছিল রেফারির বিপক্ষে, তারা অভিযোগ করেছিল ফ্যাক্ট চান, সংবাদ সম্মেলন, সব দিক থেকে আবার তারা কামব্যাক করেছে। তারা এই ম্যাচটা খেলতে চায় দর্শকদের জন্য। সেই দিক থেকে আজকের ম্যাচে উত্তেজনার কিন্তু পারদ চরম শিখরে থাকবে এবং সেই ম্যাচে ম্যাচ রিভিউ করতে চাই, তাই ফুল ম্যাচের ভিডিও দেখবেন। দেখেন, বার্সেলোনা রিয়াল মাদ্রিদের ম্যাচে দর্শকদের মনে একটা থাকবেই যে কারা জিতবে এবং সেই রাইভালিটি বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য কিন্তু আরো একটা সংঘর্ষের লড়াই। বর্তমান এই সিজনে সত্যিকার অর্থে বার্সেলোনার কথা বলতে গেলে তারা দুর্দান্ত খেলছে, লা লিগা চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ রয়েছে, এই সিজনের সেমিফাইনালে তারা চলে গিয়েছে এবং ট্রাবল জেতার সুযোগ যদি কোপা ডেল জেতে, কিন্তু পক্ষান্তর রিয়াল মাদ্রিদ কিন্তু এই সিজন অনেকটা ক্লান্ত, একটা বৃত্তি ভগ্ন অবস্থায় রয়েছে। তারা চ্যাম্পিয়ন লিগ থেকে বাদ পড়ছে কোয়ার্টার ফাইনালে, লা লিগায় পিছিয়ে রয়েছে এবং তাদের একমাত্র শেষ সম্বল বলতে পারেন এই কোপা ডিএল এর ফাইনাল। যদি এই ফাইনালে জিততে পারে অন্তত এই সিজনে তারা ট্রফিলেস থাকতে না। সব মিলেই বলতে পারেন দু দলের লড়াইটা কিন্তু হবে। তবে পরিসংখ্যান বলছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার লাস্ট যে কয়েক এল ক্লাসিকো হয়েছে সেখানে বার্সেলোনা সবগুলো ম্যাচেই সুন্দরভাবে রিয়াল মাদ্রিদকে বিস্তারিত করেছে। রিসেন্ট ফর্মগুলোতে বিশেষ করে বার্সেলোনার রাফিনা থেকে শুরু করে ফ্রাঙ্কি ডিয়ং, মাঝমাঠের পেদ্রি বা লামিয়ল, এমনকি রাফিনার বদলে যারা খেলে তারা সুন্দর বারণ। সবচেয়ে বড় বিষয়, হ্যান্সি ফ্লিক 2025 সালে আসার পরে বার্সেলোনা অন্যরকম এক বার্সেলোনার মোকাবেলা করছে, যেটা সত্যিকার অর্থে দুর্দান্ত কামব্যাকের এক ঐতিহাসিক রচনা। অন্যদিকে রিয়াল মাদ্রিদের কথা বলতে গেলে সদ্য সিজনে এমবাপ্পে দারুণ খেলেছিল, বাট কিছু কয়েকটা ম্যান বাদ দিয়ে রিয়াল মাদ্রিদের জুনিয়র্স, ভিনি জুনিয়র্স, রদ্রিগো বা জুড বেলিংহাম এবং বিশেষ করে সবচেয়ে প্রতিপক্ষের হুমকি স্বরূপ হতে পারে দিবস কোর্তোয়া, কেননা তিনি যেভাবে গোলবারে প্রাচীরের দেয়াল হয়ে থাকেন সেটা বার্সেলোনা কিন্তু সেই জায়গায় কিন্তু ভোগাতে পারে। যদিও রিয়াল মাদ্রিদ ডিফেন্স ভোগাতে পারে রিয়াল মাদ্রিদকে, কেননা তাদের সেন্টার ব্যাকে আতন্থিও বা রুদিগার, বিশেষ করে লুকাস ভাস্কেজের যে রাইট ব্যাকে যে দুর্বলতা সেটা কিন্তু বারবার তাদেরকে ভোগাচ্ছে এবং সেটাই কিন্তু বার্সেলোনা সুযোগ নিতে চাবে।
সব মিলেই কিন্তু একটা কথা বলতে চাই যে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা এই লড়াইটা শুধু মর্যাদার লড়াই নয়, এটা কিন্তু ট্রফি নিয়ে কিন্তু একটা কথা যায়। তবে এখানে আত্মবিশ্বাস, এখানে রাজত্ব, এখানে অন্যরকম একটা ছবিকতা কিন্তু লুকায়ে থাকে। দিন শেষে একটা কথা বলতে হয় যে ২০১৪ সালের পরে প্রথম কি কোপা ডিএলের ফাইনালে মুখোমুখি হচ্ছে দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী। সেই ম্যাচে ৫-২ সুপার কাপের জয় কিংবা লা লিগায় শোচনীয় হার, এসব নতুন করে ফিরে আসছে। কিন্তু ক্লাসিকো মানে নতুন কিছু। এল ক্লাসিকো শুধু একটা গোল নয়, একটি কান্না, একটি চিৎকার, একটি হৃদয় ভাঙা বুক ধড়কড়, শেষে নীরব কান্না, উন্মাদ উল্লাস। কখনো একটা দল হাসবে, কখনো একটা দল কাঁদবে। তবে একটি দল শুধু মুখোমুখি হয় না, দুই দলের সাপোর্টারদের বুক ধড়কড়, হৃদয় দর্শন আর স্বপ্ন নিয়ে কিন্তু এই খেলাটা হয়। কে জিতবে বলার আগে আসুন আমরা স্বীকার করি, এই ম্যাচ যতটুকু আবেগ বাঁচিয়ে রেখেছে, ফুটবল সেটি তার প্রতি আসল জয়লাভ করেছে। আজ রাতে ফুটবলের রোমাঞ্চ আবার ফিরে আসবে। আজ রাতে রাজা আবার উঠবে সিংহাসনে। আমরা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করব সেই এক মহাকাব্যের জন্য। সব মিলেই রিয়াল মাদ্রিদ পারবে তার প্রথম ট্রফি জিততে, নাকি এল ক্লাসিকোকে আরো একবার জিতে ট্রেবল জেতার ক্ষেত্রে এগিয়ে থাকবে রিয়াল মাদ্রিদ নয় বার্সেলোনা? আপনার মতে কে জিতবে? কমেন্ট বক্সে জানান। রাত ২টায় আবার দেখা হচ্ছে।